আওয়ামী লীগ সরকারের আমলে করা চুক্তিতে ব্রিটেন থেকে অবৈধ বাংলাদেশিদেরকে ধরে ধরে বাংলাদেশে ফেরত পাঠাচ্ছে ব্রিটিশ সরকার এবং ফাস্ট ট্র্যাকে পাঠানোর এই চুক্তিটি গত বছর মে মাসে, ঠিক জুলাই আন্দোলনের কয়েক 2 মাস আগেই মে মাসে এই চুক্তিটি সম্পাদন করেন তখনকার এখানকার যে ব্রিটেনস্থ বাংলাদেশের যে হাই কমিশনার ছিলেন সাইদা মুনা তাসনিম, যিনি পরবর্তীতে এই তার উপরে নানান ধরনের যে আওয়ামী লীগের সরকারের আমলে তার যে নানান ধরনের অপকর্ম দুর্নীতি সেগুলো প্রকাশ পেয়েছে এবং তিনি বর্তমানে কোথায় আছেন সেটা কেউই জানে না। অনেকেই মনে করছেন তিনি এখনও ব্রিটেনেই আছেন। সেই সাইদা মুনা করার চুক্তিতেই কিন্তু এই যে গতকালকে 15 জন বাংলাদেশিকে একেবারে ফাস্ট ট্র্যাকে চার্টার বিমানে করে পাঠানো হয়েছে, সেটা কিন্তু সেই চুক্তির ফলেই করা হয়েছে। আপনাদের নিশ্চয়ই মনে আছে যে 2024 সালের 16 মে বা 17ই মে একটি চুক্তি করা হয়েছিল, যেটাতে ব্রিটেনের যে যুক্তরাজ্যের যে অবৈধ অভিবাসন বিষয়ক মন্ত্রী মাইকেল টমলিনসন এবং সাইদা মুনা তাসনিম, তারা দুজনে মিলে ফাস্ট ট্র্যাক রিটার্ন চুক্তিটি মানে স্বাক্ষর করেন এবং সেখানে তারা এই বিষয়ে যে সম্মত হন যে বাংলাদেশি যারা অবৈধভাবে ব্রিটেনে আছেন তাদেরকে ধরা হলে, আপনারা জানেন যে ফেরত পাঠানোর যে প্রক্রিয়া, সেখানে কিন্তু হাই কমিশন থেকে খুব দ্রুততার সাথে যাতে নিশ্চিত করা হয় তারা বাংলাদেশি। আর এই চুক্তির ফলেই গতকালকে 15 জন বাংলাদেশিকে ফেরত পাঠানো হয়েছে। এখানে কিন্তু যেই সংবাদটি পররাষ্ট্র বিষয়ক মন্ত্রণালয় থেকে অথবা এখানকার হাই কমিশন থেকে যেই প্রেস রিলিজগুলো পাঠানো হয়েছে, সেখানে এটা বলা হয়েছিল যে যাদেরকে ধরা হয়েছে তাদের বেশিরভাগেরই বৈধ পাসপোর্ট ছিল, কিন্তু তারা ব্রিটেনে অবৈধভাবে ছিলেন। আর অনেকের বৈধ পাসপোর্ট না থাকলেও তারা যে বাংলাদেশের নাগরিক সেটা খুব দ্রুততার সাথে প্রমাণ করা গিয়েছে। আর এই কারণেই কিন্তু একেবারে খুব দ্রুততার সাথে তাদেরকে ফেরত পাঠানো হয়েছে। আপনারা জানেন যে আমেরিকাতে সর্বশেষ যেই মার্কিন যে নির্বাচনের পরে ট্রাম্প যেভাবে একেবারে আগ্রাসী ভূমিকা নিয়ে তিনি বিভিন্ন দেশের মানুষকে তাদের বিমানে ভরে ভরে পাঠাচ্ছিলেন বা এখনও পাঠানো হচ্ছে, ঠিক একইভাবে ব্রিটেনও কিন্তু গত 8-9 মাস বা এক বছরে একই পথে হাঁটছে। আমরা যদি দেখি যে হোম অফিসের সর্বশেষ তথ্য বলছে, গত জুনেই যে জাতীয় নির্বাচন হয়েছে 2024-এ, মানে ব্রিটেনের জাতীয় নির্বাচন থেকে শুরু করে এই বছরের এই বর্তমান অগাস্ট পর্যন্ত, মানে 14 মাসে অন্তত 35,000-এরও বেশি মানুষকে তারা রিটার্ন পাঠিয়েছে নিজ দেশে। যারা অবৈধভাবে ব্রিটেনে ছিলেন, কাজ করছিলেন, যারা অবৈধভাবে ব্রিটেনে ছিলেন, এর পাশাপাশি যারা বিভিন্ন অপরাধী, যারা বিভিন্ন দেশে অপরাধ করে এসে ব্রিটেনে লুকিয়েছিলেন, তাদেরকে ধরে ধরে ফেরত পাঠানো হচ্ছে। সুতরাং এই যে বাংলাদেশের যে ফাস্ট ট্র্যাক চুক্তিটি ফাস্ট ট্র্যাক রিটার্ন চুক্তিটি গত বছর করা হয়েছিল মে মাসে, সেই চুক্তিটি কিন্তু এখনও বলবৎ আছে। সুতরাং এবং ব্রিটিশ সরকারের যেই সর্বশেষ কান্ট্রি রিপোর্ট, সেই অনুযায়ী বাংলাদেশ এখন নিরাপদ দেশ। সুতরাং যাদেরকে ধরা হচ্ছে খুব দ্রুততার সাথে এখন কিন্তু ফেরত পাঠানো হচ্ছে। আর আগে এক সময় যখন ম্যানুয়াল পাসপোর্টের যুগ ছিল, যখন একজন অবৈধ অভিবাসীকে ধরা হতো, তার যেহেতু পাসপোর্ট সাথে থাকতো না, তাকে যখন বাংলাদেশ হাইকমিশনে তার ব্যাপারে তথ্য বা প্রমাণ চাওয়া হতো, তখন কিন্তু অনেক দীর্ঘ সময় লেগে যেত একজন অবৈধ অভিবাসীকে ফেরত পাঠানোর ক্ষেত্রে। কিন্তু বর্তমানে যে ডিজিটালাইজ যুগ হয়েছে, খুব দ্রুততার সাথে এখন কিন্তু তারা প্রমাণ করে ফেলে বা হাই কমিশনও খুব দ্রুততার সাথে নিশ্চিত করে যে যাদেরকে ধরা হয়েছে তারা অবৈধ অভিবাসী এবং তাদেরকে ফেরত পাঠানোর যে প্রক্রিয়া সেটা কিন্তু এখন দ্রুততার সাথে হচ্ছে। Asam Masum, Runner TV, London.